আজকের টপিক, বাচ্চার বয়স 1 বছর হওয়ার আগে গরুর দুধ কেন দেওয়া যাবে না? Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। আমরা অনেকে বাচ্চা সলিড খাওয়া শুরু করার পর থেকে খাবারে দুধ হিসাবে গরুর দুধ দিয়ে থাকি, কিন্তু সেটা যে কতটা ক্ষতি করে বাচ্চার শরীরের জন্য তা জানি না। তাই আজকে আমরা সেটাই জানবো যে 1 বছরের নিচে বাচ্চাকে গরুর দুধ দেওয়া যাবে না কেন। প্রথমেই যেটা বলবো তা হলো, মায়ের দুধের কোনো বিকল্প নেই। যদি দুধ সাপ্লাই ভালো হয় তাহলে 2 বছর পর্যন্ত বুকের দুধ বাচ্চাকে অবশ্যই খাওয়াবেন। কিন্তু নানান ব্যস্ততা, এছাড়া দুধ সাপ্লাই কম থাকার দরুন বুকের দুধ বাচ্চাকে খাওয়ানো হয় না। সেক্ষেত্রে বাচ্চার বয়স অনুযায়ী ডক্টর প্রেসক্রাইব ফর্মুলা দুধ খাওয়াতে পারেন, কিন্তু গরুর দুধ 1 বছরের আগে কখনোই খাওয়াবেন না। তার কারণগুলি হলো, 1 নম্বর, গরুর দুধে প্রোটিনের পরিমাণ অনেকটা বেশি থাকে। 100 ml এ 3.4 গ্রাম প্রোটিন থাকে, যেটা মায়ের দুধে 1.1 গ্রাম প্রোটিন থাকে। 2 নম্বর, গরুর দুধ কিন্তু গরুর বাচ্চার জন্য তৈরি হয়েছে, সেটা বাস্তব। আবার মায়ের দুধ তৈরি হয়েছে মায়ের বাচ্চার জন্য। মায়ের দুধ খেয়ে ব্রেন ডেভেলপমেন্ট ভালো হয়, আর সেটা একটি বাচ্চার জন্য খুবই দরকার। আর গরুর দুধে বাচ্চার আকৃতি বড় হয়, যেমনটা গরুর বাচ্চা হয়, তেমনটা আমাদের বাচ্চার জন্য প্রয়োজন নেই, সেটাও বাস্তব। 3 নম্বর, এই গরুর দুধে এতটা হাই প্রোটিন থাকে যা একটি বাচ্চা সহজে হজম করতে পারে। 4 নম্বর, অনেক বাচ্চা গরুর দুধ খাওয়ার ফলে পাতলা পটিও করে বা অনেক বাচ্চার অ্যালার্জির সমস্যা হয়। 5 নম্বর, মায়ের দুধে আছে ওয়ে প্রোটিন, যেটা বাচ্চা খুব সহজে হজম করতে পারে। আর গরুর দুধে থাকে ক্যাজাইন প্রোটিন, সেটা বাচ্চা একদমই হজম করতে পারে না, ফলে বাচ্চার সবুজ দানা দানা পটি হয়। 6 নম্বর, গরুর দুধে সোডিয়ামের পরিমাণ বেশি থাকায় বাচ্চার কিডনির সমস্যা হতে পারে। 7 নম্বর, গরুর দুধ খেলে রক্তশূন্যতার প্রবণতাও দেখা দিতে পারে। তাই এই সব কারণে গরুর দুধ 1 বছরের আগে কখনোই বাচ্চাকে খাওয়াবেন না। অনেকে বলেন শুনি যে গরুর দুধ ডিরেক্ট খাওয়াবেন না, তবে দই, হালুয়া এগুলো গরুর দুধে বানিয়ে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বাচ্চা সহ্য করতে পারে, আবার অনেক বাচ্চা পারে। তাই একজন মা হিসাবে বলবো, আপনি গরুর দুধ বা গরুর দুধে তৈরি যে কোনো খাবার 1 বছরের পরই দেবেন। তার আগে যদি দুধের তৈরি কোনো খাবার বা পায়েস বা হালুয়া ইত্যাদি খাওয়ানোর ইচ্ছে হয়, তাহলে বলবো ফর্মুলা দুধ ব্যবহার করতে পারেন। আমি আমার বাচ্চার খাবারে তেমনটাই ব্যবহার করি। অবশ্যই ডক্টরের সাথে কথা বলে তারপর খাওয়াবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।